আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা স্টক লট খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটা হতে পারে বেস্ট ভিডিও, কেননা আমরা গরমের জন্য স্টক লট নিয়ে হাজির হলাম। আপনার ড্রপ শোল্ডার টি শার্ট দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্ট নিয়ে হাজির হলাম আমরা। স্টক লট কালেকশন দেখতে পাচ্ছেন, 100% কোয়ালিটি সম্পন্ন কালেকশন, স্টক লট 200+ GSM আছে, 350 পিসের মতন মাল আছে। যারা নিতে চান একেবারে ছেড়ে দেব। যারা নিতে পারেন 100% কোয়ালিটি সম্পন্ন এবং বান্ডিল করা আছে, 6 পিসের বান্ডিল। তো কালার আছে প্রায় 7টা 8টার মতন। যে নেবেন একজনে নিয়ে যাবেন। 350 পিস মাল আছে, স্টক লটে ছেড়ে দেবো। আর নাম্বার দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। এই যে দেখতে পাচ্ছেন, স্টক লটে ছেড়ে দেবো। আপনার 350 পিসের মধ্যে মাল আছে, আপনার 8টা কালার আছে, সর্বনিম্ন 8টা কালার আছে। যে যে নেবেন নক দিবেন বা ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে।